আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আখি, আজকে আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি Rup Hesel ghor থেকে। আজকের রেসিপি বিরিয়ানি। খাসির মাংস দিয়ে কিভাবে বিরিয়ানি রান্না করতে হয় সেটা আমি আপনাদের মাধ্যমে আজকে শেয়ার করব আপনাদের মাঝে। আপনারা দেখতে থাকুন। বিরিয়ানি রান্না করতে কি কি লাগে, এখানে রয়েছে প্রয়োজনীয় উপকরণ।
কি লাগে কি?
বন্ধুরা, এখন আমি একটা কড়াই নিয়েছি, কড়াইতে তেল দিব, রসুন কুচি। বন্ধুরা, পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব জিরা বাটা, আদা বাটা, পেঁয়াজ রসুন, সমস্ত মশলাগুলো দিয়ে দিব। বাটি ধুয়ে সামান্য পানি দিব, না হলে মশলা পুড়ে যাবে। ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, এখন দিয়ে দিব লবণ। লবণটা দিবেন স্বাদ মতো, প্রথমে একটু কমই দিবেন, পরে টেস্ট করে আবার দিবেন। বন্ধুরা, দিয়ে দিব রাঁধুনি বিরিয়ানি মশলা। এখন দিয়ে দেব কেটে রাখা মাংস। মাংস কেটে সুন্দর করে ধুয়ে পানি ঝরায় রাখছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ কষায় নিব। আর মাংসটা প্রপারলি যেন সিদ্ধ হয় সেটা দেখে। বন্ধুরা, এখন দিয়ে দেব তেজপাতা, এলাচ, পলচলা, সাথে দুইটা কাঁচামরিচ। বন্ধুরা, এ পর্যায়ে দিয়ে দিব লবণ। আমার একটু লবণ কম হয়েছে তাই দিয়ে দিলাম।
মধ্যে আল্লাহ সৃষ্টি করেছে সারা পৃথিবী সব দেশে। তারপরে আবার আবার মিলাই দিয়ে ভারত 1 কোটি 2 কোটি 2 অর্থ পানি লাগছে, তাও পানি লাগে লাগে
বন্ধুরা, মাংসটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে হালকা একটু পানি দিয়ে সিদ্ধ করে নেব, নাহলে তো খাওয়া যাবে না। সামান্য পরিমাণে সিদ্ধ করে নেব, একদম মাখা মাখা করব।
আমি এই জায়গায় আমি আলু কোটি
বন্ধুরা, মাংসটা হতে থাক, এবার আমি
একটা
ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এ পর্যায়ে পোলার চাউলটা ধুয়ে নিচ্ছি। ওদিকে চুলায় রান্না হচ্ছে, গোশটা কষানো হলে সিদ্ধ হলে পোলার চালটা তৈরি করব।
মাথা বেশি পারে আমি বুঝতে পারলাম না, বড় তালা কুমিল্লার সময় হচ্ছে তাই কথা দেখি ওই যে রাঁধুনি খাওয়ালো কুমিল্লার
চালটা ধোয়া হয়ে গেছে, এখন পানি ঝরতে দিব।
ওই রাস্তা।
এই পর্যায়ে হয়ে যাচ্ছে আমাদের মাংসটা রেডি। আর একটু জাল দিয়ে ঝোলটা একদম শুকায় নেব। বন্ধুরা, এ পর্যায়ে তৈরি হয়ে গেল আমাদের মাংস। মাংস রেডি হয়ে গেছে। এখন তৈরি করে নিব চাউল। 80% ভাতটা কুক করে নিব। এখন চলে যায় ভাতে, চাউলে। বন্ধুরা, চুলায় পাতিল নিয়ে নিয়েছি, এখন দিব তেল। সামান্য একটু কাঁচা জিরা দিয়ে দিব। শাহি জিরা থাকলে সেটা দিবেন, আর যদি না থাকে এমনি নর্মালটাই দিবেন। দিয়ে 1 মিনিট ফ্রাই করব। এখন দিয়ে দিব চাউল। চুলা বন্ধ করে দিচ্ছি, থাক।
এখন দিব স্বাদ মতো লবণ এবং চালটা সুন্দর করে ভাজতে থাকবো। বন্ধুরা, আমার চাউলটা ভাজি করা হয়ে গেছে। বন্ধুরা, চালটা ভাজি করা হয়ে গেছে, সামান্য একটু ভেজে নেব। এখন দিব গরম পানি। চাউল যে পরিমাণ দিবেন পানি তার ডবল দিবেন। চাউল যদি দেন 1 কেজি, পানি দিবেন 2 কেজি। 80% রান্না করে নেব এখন। বন্ধুরা, ভাতটা এই পর্যায়ে একটু আমি 5 মিনিট ঢেকে রাখবো। চুলা বন্ধ করে 5 মিনিট ঢেকে রাখবো। ভাতটা 80% হয়ে যাবে। ভাতটা 80% কুক হয়ে গেছে। সেটা কিভাবে বুঝবেন আমি বলে দিচ্ছি। যখন দেখবেন যে ভিতরে একটু শক্ত রয়েছে, আর একটু হলে হয়ে যাবে, তখন হয়ে যাবে। আর যদি এভাবে না বোঝেন তাহলে গালে দিবেন। গালে দিলে পরে কামড় দিলে দেখবেন যে ভিতরে একটা শক্ত, ভিতরে হালকা একটু শক্ত আছে, তখন বুঝবেন হালকা সামান্য, তখন বুঝবেন যে 80% হয়ে গেছে। একটু মাংসটা একদম দেখেন ঝোল টোল কিচ্ছু নাই, একদম ভাজা ভাজা করে নিছি, কারণ ভাতটা প্রায় একদম হয়ে গেছে, আর 20% হলে হয়ে যাবে। এ পর্যায়ে দিয়ে দিব।
বন্ধুরা, সুন্দর করে মিক্স করে 20 মিনিট দমে রাখবো। এই পর্যায়ে দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তাগুলা।
বলে আম্মু আপনি যেন বলে আচ্ছা ভালো ভালো।
বন্ধুরা, এখন দমে থাকবে কয়েক মিনিট, 15-20 মিনিট, 15 মিনিট দমে রাখবেন। কিন্তু দমটা দিবেন নিচে হলো একদম সরাসরি ডাইরেক্ট জাল দিবেন না, জাল দিলে পরে পুড়ে যেতে পারে। আর সরাসরি যদি দেন তাহলে আস্তে একদম স্লো মোশনে দিবেন। 15 মিনিট রাখবেন। আমি দিয়েছি, দেখুন কিভাবে নিচে একটা পাত্র দিছি, পাত্রের মধ্যে পানি দিছি, পানির উপরে একটু বসাই দিছি। এভাবে 15 মিনিট রেখে দিব। বন্ধুরা, 20 মিনিট পর আমি আপনাদের মাঝে চলে আসলাম। দেখেন আমাদের বিরিয়ানি রান্নাটা কুক করা হয়ে গেছে। এখন চুলা বন্ধ করে রেখে দিব আরও 5 মিনিট, তাহলে পরিপূর্ণভাবে হয়ে যাবে। তারপরে আপনাদের মাঝে আবার ফিরে আসব। বন্ধুরা, এখন তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি বিরিয়ানি। ঘরে থাকা উপকরণ দিয়ে এবং রাঁধুনি বিরিয়ানির মশলা দিয়ে খুব সহজেই আপনারা তৈরি করে নিতে পারেন বিরিয়ানি। বাচ্চাদের খুব সহজে রান্না করে এই বিরিয়ানিটা খাওয়াতে পারেন। দেখেন কতটা সুন্দর হয়েছে, দেখেন ভাতটা কতটা সফট হয়েছে, কতটা সুন্দর হয়েছে, আর মাংসগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এভাবে ঘরে আপনারা তৈরি করে নিতে পারেন বন্ধুরা আজকের রেসিপি বিরিয়ানি। দেখেন আমার রেসিপিটা ফলো করবেন, আমার পেজটা ফলো করবেন, লাইক দেবেন এবং সবশেষে একটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। বন্ধুরা ভালো থাকবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
দেখো বন্ধুরা, দেখো তোমরা আমার রেসিপিটা কত সুন্দর কত সুন্দর হয়েছে। দেখো বিরিয়ানির ভাতগুলো সুন্দর করে কমপ্লিট হয়ে গেছে এবং গোশগুলো দেখো কত সুন্দরভাবে একদম গলেও ফ্যান হয়েও যায় নাই, একদম ইউ হয় নাই, সুন্দর সফট সফট হয়েছে। দেখো আমি হাত দিয়ে তোমাদেরকে দেখাই দিচ্ছি, দেখো সুন্দর নরম সফট সফট হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে এবং স্মেলটা, ঘ্রাণটা যে সুন্দর বের হয়েছে না, দারুণ। দেখো বিরিয়ানিটা কমপ্লিট হয়ে গেছে, সাথে একটু লেবু, সুন্দর হতে পারো খুব সহজে বিরিয়ানি। তোমরা সবাই ভালো থাকো আর আমার জন্য দোয়া করো। আমি সবশেষে বলি বন্ধুরা, আসসালামু আলাইকুম, ভালো থেকো বন্ধুরা।